তো গুড মর্নিং গাইস, আমরা এই হোটেল থেকে বেরালাম, এখন যাবো একটু ওয়াঘা বর্ডার সাইট সিনের জন্য। তো আমাদের গাড়িটা ঠিক হয়েছে, এখন সব এরকমই লাক্সারি গাড়িও আছে, তো যার যেরকম বাজেট সে সেরকম। আমরা 11 জন আছি, তার জন্য আমরা বাজেট অনুযায়ী গাড়িটা নিয়েছি। কত কী পড়লো সমস্ত কিছু তোমাদের বলবো, আমাদের সাথে এই ব্লগটা থাকবো। আর অমৃতসরে কোথায় কোথায় আমরা যাই সেগুলো এনজয় করবো।
আমরা 11 জন একটা টেম্পো ট্রাভেলারে বসে পড়লাম। ওই টেম্পো ট্রাভেলার করে আমাদের গন্তব্যস্থল ছিল অমৃতসরের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো। তো আমাদের সাথে থাকো, আমরা কোথায় কোথায় যাই দেখতে থাকো এই টেম্পো ট্রাভেলারে করে। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। ড্রাইভার দাদার কাছ থেকে যেটা জানতে পারলাম, আমরা প্রথমে যাব দুর্গিয়ানা মন্দির, যেটা মা দুর্গার মন্দির। তো আমাদের সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। তো চলো দুর্গিয়ানা মন্দিরের দিকে যাওয়া যাক। বন্ধুরা, অমৃতসরে দ্বিতীয় দিনে আমরা প্রথম যে গন্তব্যস্থল শ্রী দুর্গিয়ানা তীর্থ, মা দুর্গার মন্দিরে আমরা এখন প্রবেশ করব। তো চলো মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। মন্দিরে মানে গেটটা খুব সুন্দর, আর বাইরে এরকম সুন্দর ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইন। এর ভেতরে ঢুকে তোমরা খানিকটা এগিয়ে বাঁদিকে জুতো রাখার জায়গা আছে। এরকম মূল ফটক দিয়ে যখন ঢুকবে ভেতরে, কত সুন্দর গেট বানানো আছে দেখো তোমরা। এই গেটগুলো দিয়ে তোমরা একে একে করে ভেতরে প্রবেশ করতে পারবা। এর পাশেই আছে লঙ্গরখানা, যেটা আমরা বেরিয়ে তোমাদের দেখাবো। এই লঙ্গরখানা থেকে আমরা যাওয়ার সময় মানে ভোজন করেছিলাম, সেটা তোমরা দেখো। এই দ্বারগুলো এখন তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর। এই বাঁদিকে জুতো রাখার জায়গা, এর ওপর দিয়ে গিয়ে আমরা ওই মেন যে সরোবর, ওই সরোবরে প্রবেশ করব। তো চলো আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক, ভেতরে প্রবেশ করি আমরা। ভিডিওটা দেখতে থাকো তোমরা শেষ অবধি। সরোবরের মাঝখানে অবস্থিত শ্রী দুর্গিয়ানা মন্দির অমৃতসরে অবস্থিত একটি প্রাচীন ও অত্যন্ত গুরুত্বপূর্ণ হিন্দুদের ধর্মীয় স্থান, যেখানে প্রতিদিন 2000 ভক্ত পুজো এবং দর্শন করতে আসেন। এটি রেলওয়ে স্টেশন থেকে 1.5 কিলোমিটার এবং বাসস্ট্যান্ড থেকে প্রায় 2 কিলোমিটার দূরে অবস্থিত। সরোবরের উপর নির্মিত সেতুটি মন্দিরে প্রবেশের ব্যবস্থা করে। মন্দিরের সরোবরটি 541 ইন্টু 432 ফিট লম্বা এবং চওড়া এবং 20 ফুট গভীর। এই মন্দিরের নামকরণ করা হয়েছে মা দুর্গার নামে।
এই মন্দিরের ভিত্তিপ্রস্তর পণ্ডিত মদনমোহন মালব্যজি 1924 সালে দশেরার দিন স্থাপন করেছিলেন। মূল মন্দিরের গম্বুজ এবং মন্দির সংলগ্ন দেয়ালের উপরের অংশ সোনার খোদাই করা হয়েছে এবং প্রধান প্রবেশপথে একটি বিশাল রূপালী দরজা খোদাই করে দেবদেবীর মূর্তি বসানো হয়েছে। তাই এই মন্দিরটিকে সিলভার টেম্পলও বলা হয়। মূল মন্দিরের ভেতরে গর্ভগৃহে লক্ষ্মীনারায়ণের একটি দণ্ডায়মান মূর্তি এবং একদিকে শ্রীরাম দরবার এবং অন্যদিকে শ্রী রাধাকৃষ্ণের সাথে শ্রী গিরিরাজজি মহারাজের একটি চমৎকার উপস্থাপনা রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম তার অশ্বমেধ যজ্ঞের সময় এখানে এসেছিলেন। তার পুত্র লব এবং কুশ তার মা সীতার সাথে মহর্ষি বাল্মীকির আশ্রমে শ্রীরাম তীর্থে তাদের শৈশব কাটিয়েছেন, যা এই মন্দির থেকে মাত্র 8 কিলোমিটার দূরে অবস্থিত। এই মন্দিরের ভিতরে বহু প্রাচীন মা শীতলা মাতার মন্দির ও বড়া হনুমানের মন্দিরও রয়েছে। এখন আপনারা দর্শন করছেন শীতলা মাতার মন্দিরটি, যেটি 700 বছরের পুরাতন মন্দির। এই মন্দিরের পিছনে একটি পুরনো বেদি রয়েছে, এটি সারা বছর সবুজ থাকে। ভক্তরা এই গাছে পুজো করে, তাদের মনোবাঞ্ছা পূর্ণ করে। ভক্তরা এই মন্দির থেকে চরণামৃত নিয়ে তাদের সন্তানদের বিভিন্ন রোগ নিরাময়ের জন্য এই মন্দিরে যান। লক্ষ লক্ষ ভক্তা মা শীতলাকে কাঁচা লস্যি নিবেদন করে তাদের মনোবাঞ্ছা পূরণ করতে। চৈত্র আশ্বিন মাসে মা দুর্গা নবরাত্রে শীতলা মাতার মন্দিরে একটি জমকালো উৎসব অনুষ্ঠিত হয়।
দুর্গা মন্দিরের উত্তর পশ্চিম কোণে বড় হনুমান মন্দিরটি অবস্থিত। কথিত আছে এই মন্দিরের প্রাঙ্গণে একটি গাছে স্বয়ং হনুমানকে লবকুশ বেঁধে রাখে, যে বৃক্ষটি এখন এখানে অবস্থিত। এখানে হনুমানজির মূর্তিটি একটি বিরল মূর্তি। এটি দুটি ভাস্কর্যের একটি, যাতে তাকে বসা অবস্থায় দেখা যায়। অন্যটি অযোধ্যার হনুমানগড়িতে অবস্থিত। এই মন্দিরটিকে স্থানীয় লোকেরা লঙ্গুর মন্দির ও এখানে যে মেলাটি হয় তাকে লঙ্গুর মেলাও বলা হয়।
Hari Om Namah Shivaya, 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 Hari Om Namah Shivaya.
তো বন্ধুরা, এই হচ্ছে লঙ্গার ঘর।
মন্দির থেকে বাইরে যাওয়ার পথেই পড়বে লঙ্গর ঘর। আপনারা ওই লঙ্গর ঘরে নিজেরা লঙ্গর গ্রহণ করতে পারেন এবং ওখানে ফ্রিতেই লঙ্গর দেওয়া হয়। আপনার পেছনে দেখতে পাচ্ছেন লঙ্গর ঘরের দৃশ্য। এখানে প্রচুর ভক্ত আসে যারা লঙ্গর খায়, কিন্তু এখানে লঙ্গর ঘরে খাওয়ার আগে বা খাওয়ার পরে আপনাকে কিন্তু আপনার উচ্ছিষ্ট বাসন ধুয়ে পরিষ্কার করে দিতে হবে, কারণ পরে যারা ভক্তরা আসবে তারা যেন এই লঙ্গর গ্রহণ করতে পারে। তা আমরা এখানে দেখছেন এখানে ভাত রুটি উভয় জিনিসই দেওয়া হয়। আমরা লঙ্গর খেয়েছিলাম, খুবই পরিষ্কার সুস্বাদু খাবার এবং খুব বড় খাবার। এখানে আপনাকে খুব ভক্তি ভরে এনারা খাবার খাওয়াবেন।